ঘরেতে ক্লেশ, টাকা পয়সার অভাব, যা আসছে সব শেষ হয়ে যাচ্ছে। পাঁচ ছ বছর ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, সফল হচ্ছেন না। ব্যবসায় লোকসান, শত্রুতা, রোগ ব্যাধি থেকে কিছুতেই নিস্তার মিলছে না, শান্তি নেই, ছেলেমেয়েরা কুপথে চলে যাচ্ছে। তিন দিনের হনুমান চল্লিশা সংকল্প করুন আর সব কিছু সংকট, রোগ ব্যাধি থেকে মুক্তি পান। মনের যে কোনো একটি ইচ্ছা পড়ুন এই তিন দিনের হনুমান চল্লিশাতে। তবে এর সঠিক নিয়ম ও বিধি আছে, তা যথাযথভাবে পালন করতে পারলে তবেই পূর্ণ হবে আপনার মনের ইচ্ছা। হ্যাঁ, একশো পার্সেন্ট শক্তিশালী এই উপায়। শিবের এগারোতম রুদ্রাক্ষের অবতার রূপ হলো এই বীর হনুমান। তাই শ্রাবণ মাসের এই উপায়টি করলে অবশ্যই পূর্ণ হবে। মঙ্গলবার থেকে টানা তিন দিন ধরে এই নিয়মটি করতে হবে। প্রথমত মনে রাখতে হবে হনুমানজি ব্রহ্মচারী, তাই আপনাকে এই তিন দিন ব্রহ্মচর্য পালন করতে হবে এবং নিরামিষ আহার, পেঁয়াজ রসুন ছাড়া গ্রহণ করতে হবে। মনে মনে সততা ও ধার্মিক হয়ে ভক্তিপূর্ণভাবে পালনবিধি মানলেই হবে আপনার ইচ্ছা পূরণ। তবে আপনার গৃহে হনুমানজির ফটো বা মূর্তি থাকতে হবে। একটি ভোজপত্র লাগবে, যা দশকর্মার দোকান থেকে আপনি দশ টাকা দিয়ে কিনতে পারবেন। মঙ্গলবার দিন থেকে শুরু করতে হবে এই সংকল্প। মঙ্গলবার দিন সকালবেলা উঠে সূর্য দর্শন করে আপনার এই হনুমান চল্লিশা সংকল্প ও আপনার মনের ইচ্ছাটি হনুমানজির গুরু সূর্যদেবকে জানান, আপনি যাতে সঠিকভাবে এই নিয়ম পালন করতে পারেন। মঙ্গলবার দিনকার রাত নটার পর এটি করতে হবে। এতে কোনো উপোস থাকার প্রয়োজন নেই, নিরামিষ খেলেই চলবে। প্রথমে শুদ্ধ হয়ে পারলে একবার স্নান করে নেবেন, না হলে শুদ্ধ বস্ত্র পরে সেটি লাল হওয়া দরকার। এরপর হনুমানজির ফটোর সামনে ঘি বা তেলের প্রদীপ ও ধূপ জ্বালিয়ে হনুমানজিকে লাল ফুল অর্পণ করবেন। তারপর যে কোনো একটি ফল, কলা হোক বা নারকেল হোক, মিষ্টি ভোগে দেবেন। অবশ্যই ভোগে তুলসী পাতা দেবেন। এবার একটি ঘটিতে শুদ্ধ জল নেবেন, খাবার জল, এবং ফটোটার সামনে সেটা ঢাকা দিয়ে রেখে দেবেন। টানা তিন দিন ধরে এই জলটি ঢাকা অবস্থায় থাকবে। তারপর একটি লাল রঙের আসনে বসবেন। খেয়াল রাখবেন এই আসনে যেন আর কেউ না বসে এই তিন দিন। আসনে বসে ডান হাতে কিছু জল নেবেন। হনুমানজির সামনে সংকল্প করবেন, আপনার নাম, গোত্র এবং কী কারণে আপনি এই সংকল্প নিচ্ছেন তা জানিয়ে জলটি হনুমানজির চরণে নিবেদন করবেন। তারপর এই মঙ্গলবার দিনকার প্রথমে তিনবার হনুমান চল্লিশা পাঠ করবেন। তারপর সংকটমোচন হনুমান অষ্টকম পাঠ করে বজরং বাণ পাঠ অথবা শ্রবণ করবেন। তারপর একশো আট বার রাম নাম জপ করবেন। সেই ভোজ্যপত্রে দিতে লাল কালি দিয়ে আপনার মনোবাঞ্ছা লিখে সেটি হনুমানজির চরণে নিবেদন করবেন এবং ধূপ দীপ দেখিয়ে বাবাকে আপনার মনস্কামনাটি বলতে থাকবেন। তারপর এই মন্ত্রটি বলবেন, কবনস কাজ কঠিন জহে মাহি, জো নেই হো তা তো তুম পাহি। এবার এই দিনের মতো পুজো সমাপ্ত করবেন। তারপর প্রসাদটি বাড়ির সকলে নিবেদন করবেন। ঘটির জলটা যেরকম ঢাকা অবস্থায় আছে সেরকম রেখে দেবেন, হাত দেবেন না এই তিন দিন। বুধবার ও বৃহস্পতিবার সংকল্প করতে হবে না, শুধু ফুল ফল মিষ্টান্ন দিতে হবে, ধূপ দীপ জ্বালাতে হবে। তবে যে আসনটা আপনি ব্যবহার করেছেন এই দিন সেই আসনেই আপনাকে বসে পুজো করতে হবে।
বুধবার দিন প্রথমত আপনি সাতবার হনুমান চল্লিশা পাঠ করবেন, তারপর একবার সংকটমোচন হনুমান অষ্টকম ও বজরংবান পাঠ বা শ্রবণ করে একশো আটবার রাম নাম জপ করবেন ও সবার শেষে আপনার মনোবাঞ্ছাটি বাবাকে বলে একটি ফুল অর্পণ করবেন। রোজই একই সময় এই পুজোটি করতে হবে। সময় অবশ্যই মেনটেন করতে হবে, এটা মনে রাখতে হবে। কেননা মনে করা হয় হনুমানজি সারাদিন ধরে রাম নাম জপ করে, তারপর রাতে তার ভক্তদের ডাকে সাড়া দেন। তাই রাত্রির নটার পর এই নিয়মটি করা শ্রেয়। বৃহস্পতিবার দিন হনুমানজির ফুল ফল ধূপ দ্বীপ জ্বালিয়ে রাম নাম একশো আটবার জপ করে এগারো বার হনুমান চল্লিশা পাঠ করতে হবে। একবার সংকটমোচন হনুমান অষ্টকম পাঠ করে একবার বজরংবান পাঠ অথবা শ্রবণ করবেন। তারপর আবার সেই মহামন্ত্রটি জপ করবেন, কবন সে কাজ কঠিন জগ মাহি, জো নেই হো তা তো তুম পাহি। এর কথা হলো এমন কোনো কাজ নেই বাবা তুমি পারবে না, সুতরাং আমার সকল ইচ্ছা আপনি পূরণ করবেই। এইবার আপনারা সবাই প্রসাদ গ্রহণ করবেন। পরদিন শুক্রবার সকাল বা রাত্রে যখন আপনি সময় পাবেন, শুদ্ধ বস্ত্র পরে সেই ভোজ্য পত্রটি যার মধ্যে আপনি লিখেছেন আপনার মনস্কামনাটি, সেটি আপনার বাড়ির পাশে হনুমান মন্দিরে দিয়ে আসবেন আপনার মনোবাঞ্ছনা জানিয়ে। বাড়িতে এসে সেই ঘটির ঢাকা দেওয়া জলটি আপনি খাবেন বা যার জন্য এই সংকল্প করেছেন তাকে দেবেন। দেখবেন রামভক্ত হনুমানজি আপনার সকল ইচ্ছা ম্যাজিকের মতো পূর্ণ করবে। মনে করা হয় ধৈর্য ও ভক্তির দ্বারা সকল কিছু পাওয়া যায়। হনুমানজি তার ভক্তদের ডাকে বারবার সাড়া দেন। জয় বজরংবলী, জয় শ্রীরাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে বিশ্বাস রেখে করুন এই সংকল্পটি, অবশ্যই পূর্ণ হবে আপনার মনোবাঞ্ছা।